প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব অনলাইনে pratibandhi certificate. তো এই অনলাইনে pratibandhi certificate বানাতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত সম্পূর্ণ তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রত্যেক দিনই নতুন নতুন বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করি, তবে আজকের আলোচনার বিষয়টি একটু অন্যরকম। তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রী রয়েছে শারীরিকভাবে বিশেষ সক্ষম বা শারীরিক কোনোভাবে অসমর্থ, কিভাবে ফিজিক্যাল ডিসেবিলিটি বা অক্ষমতা সার্টিফিকেট বানাতে পারবে। অনেক স্টুডেন্ট আছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, কিন্তু কোনো রকম সরকারি সাহায্য পাচ্ছে না বা কোনো জায়গায় বেনিফিট পাচ্ছে না, ছাড় পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ তার একটি প্রতিবন্ধী বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বা ফিজিক্যালি ডিসেবিলিটি সার্টিফিকেট নেই, তার কারণে কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না। তো একেবারে অনলাইনে কিন্তু তুমি এই pratibandhi certificate পেতে পারে। কিভাবে পাবে সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। শুরুতেই দেখে নেওয়া যাক, ভিডিওটি বড় হলেও তোমরা মনোযোগ সহকারে দেখবে, অনেক উপকৃত হবে। এগুলো তোমাদের জন্যই বানানো, এই অক্লান্ত পরিশ্রম শুধুমাত্র তোমাদের জন্য। তো আজকে আমরা আলোচনা করব ডিসেবিলিটি সার্টিফিকেট এলিজিবিলিটি, অর্থাৎ pratibandhi certificate পাওয়ার যোগ্যতা। সব প্রতিবন্ধীরাই কিন্তু যোগ্যতা নয়, কারা কারা যোগ্যতা সেটাই কিন্তু আমি এখানে প্রথমেই উল্লেখ করছি। তো আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই ভারতের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর শারীরিক প্রতিবন্ধকতার পরিমাণ মানসিক ক্ষেত্রে 35%, অর্থোপেডিক ক্ষেত্রে 40%, বধিরতার ক্ষেত্রে 90 থেকে 100 ডিবি এর দৃষ্টিশক্তি প্রতিবন্ধকতার দিক থেকে 90% হতে হবে। তাহলে কিন্তু তুমি এখানে টাইপ অফ ডিসেবিলিটি এই সার্টিফিকেট পাবে। তাহলে এইখানে কিন্তু তোমাকে বলা হয়েছে প্রথমত তোমাকে ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে, তারপরেই কিন্তু শারীরিক প্রতিবন্ধকতার পরিমাণ মানসিক ক্ষেত্রে কিন্তু 35% এবং অর্থোপেডিক ক্ষেত্রে কিন্তু 40% এবং বধিরতার ক্ষেত্রে কিন্তু 90 থেকে 100 ডিবি এবং দৃষ্টিশক্তি প্রতিবন্ধকতার দিক থেকে 90% হতে হবে। তবেই কিন্তু তুমি এই টাইপ অফ ডিসেবিলিটি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে। ক্লিয়ার? এই ডিসেবিলিটি সার্টিফিকেটের জন্য কোন কোন ডকুমেন্টস তোমার প্রয়োজন, কি কি কাগজ লাগবে সেটা কিন্তু আমরা এখানে নিম্নে আলোচনা করছি। তো প্রথমেই কিন্তু আমরা এখানে পয়েন্ট করে করে উল্লেখ করছি তোমাদের সুবিধার্থে। বলা হয়েছে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্র থেকে প্রার্থীর জন্য রেফারেল কার্ড। তারপরে বলা হয়েছে প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের দুটি রঙিন ছবি।
তারপরে বলা হয়েছে প্রার্থীর নিজস্ব জাতীয় আইডি অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড এবং ঠিকানার যথাযথ প্রমাণ। তো তোমাকে প্রথমত কোন পেপারসটি গুরুত্বপূর্ণ, এখানে যে পেপারসটি গুরুত্বপূর্ণ হলো সেটা হলো স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র থেকে প্রার্থীর জন্য রেফারেল কার্ড। এই তোমাদের নির্দিষ্ট যে স্বাস্থ্যকেন্দ্র আছে বা ডিস্ট্রিক্ট হসপিটাল বা নর্মাল হসপিটাল, যে কোনো হসপিটাল তোমাদের স্থানীয় হসপিটাল থেকে রেফারেল কার্ডটা বানিয়ে নেবে। তারপরেই কিন্তু তোমাদের দু কপি রঙিন ছবি লাগবে এবং তোমার নিজস্ব আধার আইডি বা ভোটার কার্ড এবং ঠিকানা যথাযথ প্রমাণ লাগবে। এবার আমরা আলোচনা করব West Bengal disability certificate process, কীভাবে সার্টিফিকেট পেতে পারো সেটা কিন্তু আমরা মূল আলোচনা করব। তো এবার আমরা আলোচনা করব কিভাবে তোমরা এই সার্টিফিকেট পেতে পারবে। তো প্রথমত শারীরিক অক্ষমতার পরীক্ষার জন্য আপনার বাড়ির নিকটস্থ সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যান এবং আপনার শারীরিক অবস্থা নিয়ে মূল্যায়ন করুন। বিশেষ ক্ষেত্রে প্রতিবন্ধী প্রার্থীরা যদি হসপিটালের উপস্থিতি না হতে পারে, সেক্ষেত্রে বাড়ির লোকরা সঠিকভাবে প্রার্থীর শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে আলোচনা করতে পারেন। এক্ষেত্রে যে সকল গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে মেডিকেল রিপোর্টের ভিত্তিতে এবং ভেরিফিকেশনের সময় কী কী ডকুমেন্টস লাগতে পারে হাসপাতালের কর্মীদের থেকে জেনে নেওয়া উচিত। তো তোমাদেরকে একটা ইনস্ট্রাকশন দেবো, অর্থাৎ একটা সাজেস্ট করব, তোমাদের নিকটবর্তী যে কোনো হসপিটাল আছে, সরকারি হসপিটালে যাবে, গিয়ে ওখানে তোমার যে টাইপ অফ ডিসেবিলিটি অর্থাৎ শারীরিক অবস্থা, এটা তাদের মধ্যে মূল্যায়ন পেশ করুন এবং তাদেরকে বলুন যে একটি প্রতিবন্ধকতা সার্টিফিকেটের জন্য আমার বিশেষ প্রয়োজন, এরকম একটি অ্যাপ্লিকেশান করুন এবং ডক্টরবাবুদের সাথে আলোচনা করুন বা হেল্প ডেস্কে যারা বসবে তাদের সাথে আলোচনা করুন, তারা কি বলে একবার দেখুন এবং কি কি ডকুমেন্টস নিয়ে যেতে বলে সেটা হাসপাতাল কর্মীদের সাথে একবার জেনে নিন। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি হাসপাতালে বিভিন্ন রকম কাগজ চাই, সেক্ষেত্রে বললাম একবার হসপিটালে গিয়ে যোগাযোগ করুন। এইবার আমরা আলোচনা করব কিভাবে অনলাইনে pratibandhi certificate আবেদন করবেন। তো তোমরা কিভাবে আবেদন করবেন? নিকটবর্তী অনলাইন সাইবার ক্যাফে বা বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করতে পারেন এবং বিশেষ বিনামূল্যে আবেদনের জন্য। প্রথমত সার্টিফিকেটের জন্য প্রথমে তোমাদের এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং এই ওয়েবসাইটে প্রবেশ করেই অ্যাপ্লাই ডিসেবিলিটি সার্টিফিকেট অপশানে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। অ্যাপ্লাই ডিসেবিলিটি সার্টিফিকেট বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং যে কোনো সাইবার ক্যাফে গিয়ে বললেই কিন্তু তারা আবেদন করে দেবে। এবং 2 নম্বরে উল্লেখ করা আছে, এর পরবর্তীতে মোবাইল নাম্বার বসিয়ে লগ ইন করলে আপনার সামনে আবেদনপত্রটি খুলে যাবে এবং 4টি ধাপে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং 3 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে আপনি একটি এনরোলমেন্ট নাম্বার পাবেন, আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে পারবেন। তো সমস্ত ডেটাগুলো কিন্তু আপলোড করার পরে তোমাকে একটি হার্ড কপি দেওয়া হবে, সেই হার্ড কপিতে কিন্তু তোমার এনরোলমেন্ট নম্বর থাকবে। ওই এনরোলমেন্ট নাম্বার দিয়ে মাঝে মাঝে কিন্তু তোমার অ্যাপ্লিকেশানটা চেক করতে পারবে। এবং pratibandhi certificate থাকলে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করব। pratibandhi certificate থাকলে যে যে সুযোগ সুবিধাগুলো পাবে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করছি। বলা হয়েছে শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে অনেক কম নাম্বারের সুযোগ পাবেন। শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে কিন্তু অনেক কম নাম্বারের সুযোগ পাবেন। প্রতিবন্ধীদের জন্য কিন্তু আলাদা করে সিট রিজার্ভেশন থাকে। তার পাশাপাশি বিশেষভাবে অক্ষমদের সরকারি তরফ থেকে ভাতা সহ প্রত্যেক মাসে নানান সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। অবশ্যই এটা খুব কম সংখ্যক ছাত্রছাত্রীদের উপকারে লাগবে, তবুও যাতে সমস্ত ছাত্রছাত্রীরা সব রকম সুযোগ সুবিধা পেয়ে শিক্ষার আলোতে আসতে পারে, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা অবশ্যই ভালো লাগবে তোমাদের আশা করি। তো সবাই যাতে শিক্ষার আলোয় আসতে পারে, এই একটি প্রতিবন্ধকতা সার্টিফিকেট পেলেই কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা পাবে। তার জন্য কিন্তু আজকে মূল টপিকটা বানানো, অর্থাৎ এই মূল টপিক ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, যাতে একটু সাহায্য পায় সরকারের তরফ থেকে। তো তোমরা সরাসরি কিন্তু স্থানীয় হসপিটালে যোগাযোগ করবে, সেখানেই তোমাদের নির্দেশ দেওয়া হবে কোন কোন ডকুমেন্টস লাগবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ওখান থেকে বলে দেবে। সেই ডকুমেন্টসগুলো নিয়ে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে রেফারেল কোড একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেই সার্টিফিকেট নিয়েই কিন্তু প্রতিবন্ধকতার অর্থাৎ আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।